আমাদের কোম্পানির ঠিক শেষ জায়গায় অনেকটা পানি জমে আছে, সেখানে মাছ মারতেছে। দেখেন অনেক সুন্দর মাছ মারতেছে বেশ কয়েকজন। এভাবে হয়তো আপনারা অনেকেই মাছ ধরেছেন। আমি ছাদের উপর থেকে ভিডিও করতেছি। ঠিক আছে, মাছ মারছেন না এরকম ভাবে? হুম, চারিদিকে বিল আর বিল, এখানে কোনো আবাদ হয় না, এখানে শুধু জায়গাগুলো এইভাবে পড়ে থাকে। ঠিক সেই জায়গাতেই আমরা মাছ মারতেছি। আমাদের বেশ কয়েকজন মাছ মারতেছে, আর আমি ছাদ ছাদের উপরে উঠে ভিডিও করতেছি আর কি।